Hey guys, good morning. Ghatal Kanya vlogs-এ সবাইকে স্বাগত জানাই। তো আজকে ছিল আমার কলেজের ওরিয়েন্টেশন ডে, মানে সব জায়গা ঘুরিয়ে দেখাবে গোটা কলেজটা। তো আমি আমার ফ্রেন্ডরা হচ্ছে যাচ্ছিলাম, আর এত রোদ যে কি বলবো। আর এটা হচ্ছে আমাদের কলেজের খেলার মাঠ, আর এটা হচ্ছে যে সিঁড়ি দিয়ে উঠে এবার যাচ্ছি আমরা লাইব্রেরিতে। লাইব্রেরিতে এখানে সবাই হচ্ছে দুটো গ্রুপ করে দিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের লাইব্রেরির স্যার। আর লাইব্রেরিটা দেখো কত বই আছে আর কত সুন্দর আর বড়। আর এটা হচ্ছে আমাদের কলেজের যে ক্যাম্পাস, আর মানে কলেজের যে রুম, তার সাইডে কত গাছ লাগানো আছে দেখো। আর আমরা গাছগুলোকে দেখছিলাম। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে যে গোটা কলেজটা ঘুরছিলাম। তারপরে চলে গেলাম রিসার্চ ল্যাঙ্গুয়েজ ল্যাবে, মানে ল্যাঙ্গুয়েজ নিয়েও যে রিসার্চ করা যায় সেখানে
আর এখানটা পুরো এয়ার কন্ডিশন দিয়ে ব্যবস্থা করা ছিল। আর প্রত্যেকের জন্য এখানে হচ্ছে কম্পিউটার ছিল।
আমরা সবাই এখানে বসে পড়েছিলাম, এই যে আমার সব ফ্রেন্ডসরা, নতুন ফ্রেন্ডস। আর তারপরে আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম হচ্ছে ওই একটা ল্যাবে, এটাও একটা ল্যাব,
একটা হস্তশিল্পের ল্যাব। হস্তশিল্পের যা কিছু, মানে এটা নিয়েও ওখানে পড়াশুনো করা যায়। আর এখানে এই যে স্যার এই ল্যাবে দেখাশোনা করেন। আর এটা আমার ফ্রেন্ড সুনয়না, এপাশে তিথি, আরও সবাই আছে। আর এখানে ছেলেরাও আছে, সব নতুন নতুন ফ্রেন্ড। আর এখানে সব কিছু অ্যান্টিক জিনিস আছে। আর চলো দেখাই তোমাদেরকে কি কি অ্যান্টিক জিনিস আছে। হচ্ছে হুঁকো আগেকার যুগের, তারপর মাটির হাতি, পোড়ামাটির সব কিছু অ্যান্টিক জিনিস এখানে আছে। ছৌ নৃত্যর মুখোশ সব তোমরা দেখতে পারবে, ঝাঁপি, কুলো, সব কিছু, ঝাঁপি, তারপরে সেই লাইট লাগায় যেগুলো, এগুলো। আর এত ভিড় দেখতেই পাচ্ছ।
এইখানে সব কিছু হাতের কাজের জিনিস, তারপরে পটচিত্র, যা সব মাটির জিনিস, তারপরে স্যাক্সোফোন, আরও যেসব মাটির সুন্দর সুন্দর জিনিস, বড় বড় হচ্ছে পটচিত্র, আরও অনেক কিছু ছিল। এটা ঘুরে ঘুরে আমরা দেখছিলাম। আর এখানে হাতির শুঁড় করা আছে, এগুলো মাটির সব জিনিস। তারপরে দেখছিলাম, তারপরে ফটো টটো তুললাম আমরা এখানে। আর কত সুন্দর দেখো চারিদিকটা। আর এই জায়গাটা তো আমার খুবই ভালো লেগেছে, এখানে সব অ্যান্টিক জিনিস রাখা আছে। আর নতুন বন্ধুদের সাথে ঘুরে ঘুরে দেখতে খুবই ভালো লাগছিল। আর এখানে এই জিনিসগুলো রাখা ছিল। আর এটা একটা দুর্গা ঠাকুরের মূর্তি, আরও অনেক কিছু ছিল।
এগুলো কলেজের সিনিয়ররাই তৈরি করে রেখেছে। আর এখানে ভিডিও বানানোর একটাই কারণ যে পরবর্তীকালে যারা আমাদের ছোট ভাই বোনেরা বা বড় দাদা দিদিরা এগুলো দেখতে পারবে, বা স্যারেরাও দেখতে পারবে, আমরাও দেখতে পারবো পরে যে আমরা এই টাইমটা কাটিয়ে গেছি, এই টাইমটা আমরা কত এনজয় করেছি। কলেজ লাইফ মানে একটা আলাদা লাইফ। তো এইটার জন্যই ভিডিওটা করা। এইগুলো আমরা দেখেছি আমাদের ফার্স্ট দিন।
এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে যে যারা মানে পরে, মানে আমাদের পরে যারা যাবে তারা যেন এগুলো দেখতে পারে, পাঁশকুড়া কলেজটা কেমন, কী বৃত্তান্ত, এগুলো দেখতে পারে।
এখন আমরা কোন ডিপার্টমেন্টে আছি জানি না, ম্যাথামেটিক্স আরও সব আছে।
তারপরে আমরা এখানে সবাই মিলে এখানে স্যার বললো যে স্যার এখানে দাঁড়াতে, তো এখানে দাঁড়িয়েছিলাম। আর কয়েকটা ছোটো ছোটো কুকুর বাচ্চা হচ্ছে ঘুরছিল, আর আমি ওদের সাথে খেলছিলাম, ওই ওই করছিলাম, আর ওরাও কি সুন্দর উঠছে এগুলো দেখছিলাম। আর মানে কলেজটা আমার খুবই ভালো লাগে। কলেজে এখন নতুন নতুন যাচ্ছি, নতুন নতুন বন্ধুদের সাথে দেখা হচ্ছে। আর এটা হচ্ছে বিসিএ ডিপার্টমেন্ট, মানে ব্যাচেলর অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন।
মানে একটা পুকুরে যা যা থাকা উচিত সেটাকে এখানে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করা হচ্ছে।
আর এটা একটা পুকুর মতো করা আছে, এখানে সব কিছু বায়ো ডাইভার্সিটির সব আন্ডারে যা যা আছে সব কিছু আছে। আর স্যার এখানে বুঝিয়ে দিচ্ছে। আর এটা আমাদের জিম।
আমার কেঁচো থেকে একটা পুকুরে যা যা ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটন থাকা উচিত সেটা এটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। ন্যাচারাল বায়ো।
আর এটা হচ্ছে সেমিনার হল, এখানে সব কিছু সেমিনার মিটিং এইসব হয়। তারপর আমরা আরও সব জায়গা ঘুরছিলাম, সব ডিপার্টমেন্টে গিয়ে গিয়ে দেখছিলাম। আর এখানে অনুষ্ঠান হয়, এই যে দেখছো উপর থেকে কত সুন্দর, উপরে সবাই বসে থাকতে পারবে, অডিটোরিয়াম টাইপের, মানে উপর থেকে বসে অনুষ্ঠান দেখতে পারবে। আর তারপরে আমরা ফিজিওলজি ল্যাব, কেমিস্ট্রি ল্যাব, এগুলো সব আছে পরপর, মানে সব কিছু ল্যাবের ফেসিলিটি এখানে আছে। আর সব ল্যাবগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, জুওলজি ল্যাব, এটা হচ্ছে কেমিস্ট্রি ফিজিক্সের ল্যাব। আর এইগুলো হচ্ছে পুরো ডিপার্টমেন্টে, মানে আমাদের গোটা ডিপার্টমেন্টের ছেলেমেয়েরা। আমাদের ডিপার্টমেন্টে প্রায় 100 জন ছেলেমেয়ে আছে, মানে 100-র বেশি হবে তো কম নয়। এটা হচ্ছে মেন গেটটা, আর এটা মাঠ।
কোন দিকটা কখন খুলবে জিজ্ঞাসা করছি।
তারপরে আমরা ডিপার্টমেন্টে চলে এলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
This is our entrance college.
দেখাবে নেক্সট ব্লগে, বাই।